জন্মাষ্টমী উপলক্ষে ১১ দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন। লোকনাথ মন্দির কমিটির উদ্যোগে ভক্তদের দেওয়া হলো গেঞ্জি ও শাড়ি।
প্রতি বছরের মতো জন্মাষ্টমীকে সামনে রেখে এই বছরও নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ১২-র পল্লী লোকনাথ মন্দির কমিটির পক্ষ থেকে। জন্মাষ্টমী উপলক্ষে লোকনাথ ভক্তদের হাতে এদিন তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। শুভ জন্মাষ্টমীর পুণ্যতিথিতে ১২তম বর্ষে বনগাঁ ১২-র পল্লী লোকনাথ মন্দিরে অনুষ্ঠিত হতে চলেছে ১১ দিন ব্যাপী মহাধর্মীয় অনুষ্ঠান। অনুষ্ঠানের শুভ উদ্বোধন উপলক্ষে বুধবার কয়েক হাজার লোকনাথ ভক্তদের জন্য শাড়ি ও গেঞ্জি বিতরণ করা হয়। ভক্তদের হাতে নতুন বস্ত্র তুলে দেন বনগাঁ ১২-র পল্লী লোকনাথ মন্দির কমিটির সভাপতি নারায়ণ ঘোষ। ১৬ই আগস্ট জন্মাষ্টমীর দিন থেকে ২৬শে আগস্ট পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। পাশাপাশি এদিন বনগাঁ চেসিস ইউনিয়নের শ্রমিকদের দীর্ঘদিনের চাহিদা পূরণ করলেন সভাপতি নারায়ণ ঘোষ। শ্রমিকদের বেতন দ্বিগুণ করার কথা ঘোষণা করেন তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, পৌরসভার কাউন্সিলর বৃন্দ, এছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মন্দির সূত্রে জানা গেছে, প্রতি বছরের মতো এই বছরও গঙ্গা বরণের আয়োজন করা হয়েছে।
আমাদের 2014 সালে আমাদের এই লোকনাথ বাবার মন্দির স্থাপিত হয়েছে। সেই থেকে জন্মাষ্টমী উপলক্ষে প্রায় প্রত্যেক বছরই আমরা গেঞ্জি এবং মায়েদেরকে শাড়ি, ছেলেদেরকে গেঞ্জি দিয়ে থাকি। তা আজকে সেই অনুষ্ঠানটা ছিল শাড়ি এবং গেঞ্জি দেওয়া। তা আজকে 12,000 গেঞ্জি এবং মায়েদেরকে 10,000 কাপড় দেওয়া হলো প্রত্যেক জায়গায়। আমার কি বলবো, কত দূর দূর দেশান্তরের লোক আসে, সবই ঠাকুরের কৃপায় এটা করতে পারি। 16 তারিখ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, সেদিন জল আনতে সবাই যাবে চাকদা পায়রাডাঙ্গার ঘাটে। প্রায় 300 বাস এবং অটো টোটো 107 207 যে যার মতো যায় আসে, জল ঢালে বাবার মাথায়। আমাদের 11 দিন ধরে অনুষ্ঠান, 16 তারিখ থেকে 26 তারিখ অবধি। 26 তারিখে আমাদের নগর হয়, 20 থেকে 25 হাজার লোক ওই নগরে আনন্দ করতে বেরোয়। আমি গর্বিত, আমি আনন্দিত। আমরা লোকনাথ মন্দির কমিটিতে করছি ঠিকই, লোকনাথ বাবার আশীর্বাদ ছাড়া এটা করা সম্ভব না।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।